হ্যালো গাইস, কি অবস্থা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটা ভিডিওতে। গাইস আপনারা দেখতে পারতেছেন আমার আইডিতে আছে কিন্তু 700 ডায়মন্ড, আর আজকে আমি পুরো 700 ডায়মন্ড খরচা করে ফেলবো। আগামী 4 বছর গেম খেলে আজকে এই প্রথমবার লেভেল আপ পাস মারছি, আর আমার কাছে আছে কিন্তু 700 ডায়মন্ড, আর আগে 100 ডায়মন্ড খরচা করে ফেলেছি। তো আজকে আমি এই 700 ডায়মন্ড দিয়ে মিষ্টি শপে কেনাকাটা করবো, তাহলে ভাবতেই পারতেছেন আমি কত বড় বড় লোক। যারা চ্যানেলে নতুন আছেন তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইকটা করে ফেলুন। গাইস আসতে চলেছে 6 নাম্বার এপিসোডে ফানি সার্ভাইভিং ভিডিও, যেটা দেখার পর আপনি পুরো হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। যারা ফার্স্ট এপিসোড মিস করে ফেলেছেন ইন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তো চলুন গাইস আজকের ভিডিও শুরু করা যাক। আমি কিন্তু মিষ্টি শপে 76% ছাড় পাইছি, আর যে সময় আমি মিষ্টি শপের ভাগ্য ট্রাই করছি ওই সময় ভিডিও অন করা ছিল না। তো গাইস দেখতেই পারতেছেন আমার কিন্তু এই ইমোটটা পছন্দ হয়ে গেছে। 143 ডায়মন্ড দিয়ে আমরা এই ইমোটটা কিনে ফেলবো। দেখতেই পারতেছেন এখানে কিন্তু অভিনন্দন দিয়ে আমাদের এই ইমোটটা চলে আসলো। বিশেষ করে হাতের উপর বসার ইমোটটা আমার খুব পছন্দ হয়েছে। তো গাইস ওইটা আমরা নিব, তার জন্য কিন্তু আমরা এখান থেকে 10 ডায়মন্ড দিয়ে সুইচ করে ফেললাম। গাইস এইখানে দেখতে পারতেছেন সেই ইমোটটি। এখন গাইস আমরা এইটা নিব, আর এইটা নিতে আমাদের ডায়মন্ড খরচ হবে 143 ডায়মন্ড। তো গাইস এখান থেকে কিন্তু আমরা এটাকে কিনে ফেললাম, আর এখানে কিন্তু অভিনন্দন দিয়ে আমাদের সেই ইমোটটি চলে আসছে। তো চলো গাইস এবার দেখা যাক কি কেনা যায়। এইখানে কিন্তু দুইটা বান্ডিল আছে, একটা হলো যে লাল বান্ডিল ক্রিকেট ম্যান, আর একটা হলো উপরে কালো বান্ডিল। তো এইখান থেকে আমরা একটা লাল বান্ডিল নেব, কারণ উপরের বান্ডিলটা আমার কাছে ভালো লাগতেছে না। তো চলো এবার আমরা এটাকে নিয়ে ফেলি। এটা হলো 215 ডায়মন্ড, আর এখান থেকে কিন্তু আমরা এটাকে কিনে ফেললাম, আর অভিনন্দন দিয়ে আমাদের সেই বান্ডিলটি চলে এসেছে। এখন তোমরা খেয়াল করলেই দেখবা যে আমার কাছে আছে 199 ডায়মন্ড, আর এখান থেকে আমি অনেকটা ভাবার পরে ভেবে নিলাম আমি এখান থেকে এই ইমোটটা নিয়ে নেব। তো এখান থেকে কিন্তু আমরা এটাকে ক্রয় করে ফেললাম, আর অভিনন্দন দিয়ে আমাদের সেই ইমোটটি চলে আসলো। আমার কাছে 56 ডায়মন্ড ছিল, আর আমি 56 ডায়মন্ড দিয়ে রাখরয়ের দুইটা স্পিন মেরে দিলাম। বাকি ছিল 8 ডায়মন্ড, আর আমি 8 ডায়মন্ড দিয়ে দুইটা রিং ভাউচার কিনে ফেললাম। আর এখন আমাদের আইডিতে আছে 0 ডায়মন্ড। তো চলো গাইস এবার আমরা সোশ্যাল আইল্যান্ডে যাই। এইটা হলো আমার সেই পছন্দের ইমোট, আর এটা কিন্তু প্রায় মানুষ নিয়ে ফেলেছে। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই।